আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। তেলেসমাতি জাদুর তাবিজ, যে কোনো নারীকে 24 ঘন্টার মধ্যে পাগল করে আপনার কাছে উপস্থিত করতে পারবেন। সেই নারীটি একদম উতালা হয়ে যাবে, উদাসীনী হয়ে যাবে। সেই নারীটি 24 ঘন্টার মধ্যে হাজির হতে বাধ্য হবে। সেই নারী সব কিছু ভুলে যাবে, শুধু যার জন্য করা হয়েছে কাজ তার ধ্যান খেয়ালে থাকবে, শুধু আপনার কথাই ভাববে। 24 ঘন্টার মধ্যে সে উদাসীনী হয়ে আপনার কাছে হাজির হতে বাধ্য হবে। এটির নিয়ম তিনটা, আমি একটা নিয়ম আপনাদের বলতেছি, সেই মোতাবেক কাজ করবেন। 24 ঘন্টার মধ্যে নারী দূর থেকে আপনি নিয়ে আসতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি 24 ঘন্টার মধ্যে কাজ হবে। এটি তেলেসমাতি জাদুর তাবিজ। তো আপনারা বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটি লিখবেন। নিচে দেখেন নামের উল্লেখ আছে নকশার নিচে। এখানে যদি আরবিতে পারেন তো আরবিতে দিবেন ফলান বিন ফলান, অমুকের মেয়ে অমুক, ফলান বিন উল্লেখ করে দেবেন। আর যদি আরবিতে না পারেন বাংলাতে দিয়ে দিবেন যে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন নকশাটাতে, আতর খুশবু একটু ভরায় দেবেন, দিয়ে একটা মাদলিতে ভরে তাবিজটি এমন একটি গাছে লটকায় দেবেন যেন তাবিজটি শুধুমাত্র একটু বাতাসে নড়াচড়া করে। 24 ঘন্টার মধ্যে সে নারী উদাসীনী হয়ে আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে। পরীক্ষিত তাবিজ এজাজত আছে।